ইলিশ মাছের কতটা স্বাদ হয়তো এই রান্নাটা করলেই বোঝা যায়। একদম হালকা পাতলা ইলিশ মাছের একটা রেসিপি। মাছটাও কতটা ফ্রেশ সেটা এই রেসিপিটাতেই বোঝা যায়। এই বছরের মতো হয়তো এটা আমার শেষ ইলিশ মাছ খাওয়া, এখনও গ্যারান্টি দিতে পারছি না, হয়তো শেষ। দুটো একদম সমান সাইজের ইলিশ মাছ। প্রথমে তো ভেবেছিলাম মাছগুলোতে ডিম হবে না, কিন্তু হায় কপাল, এইটুকু করে মাছ নাকি পোয়াতি। হ্যাঁ হ্যাঁ, পেটে ডিম, ঠিক শুনেছ। আর মাছ দুটো ওজন দুটো মিলিয়ে প্রায় ওই কিলোখানেক মতো হবে। বেশ টাটকা ছিল মাছটা, ফ্রেশ ছিল। তো এখন পালা হলো মাছটাকে ভালো করে ধুয়ে কেটে বেছে নেওয়া। তো চলো সেটাই করা যাক। মাছটা কিন্তু যথেষ্ট ফ্রেশ ছিল আর কি। তো চলো মাছটাকে ধুয়ে কেটে নেওয়া যাক। প্রথমে তো মাছটাকে ধুয়ে কেটে নিলাম, আর তারপর এখানে নিয়ে নিচ্ছি সামান্য কিছু মশলা আমার লাগবে, সেটাকে রেডি করে নেব। এখানে যেরকম আমি নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ, যেটা আমি একসাথে বেটে নেব। বেটে নেওয়ার পরে এই মশলাটাকে আমি ছেঁকেও নেব। ছেঁকেটা নেওয়াটা খুবই দরকার, কারণ ওই যে সর্ষের যে দানাগুলো আছে না, ওইটা থাকলে কিন্তু, মানে সর্ষের দানা বলতে সর্ষের গায়ের যে ছিবড়েটা রয়েছে সেটাকেই কিন্তু এই তরকারিটাকে বেশি রিচ বানিয়ে ফেলবে। ইলিশ মাছের যেটা পাতলা যে ঝোলটা সেটা কিন্তু আসবে না। তাই বলছি তোমরা একটু ছেঁকে নেবে, তাহলে খুব সুন্দর হবে জিনিসটা, ঠিক আছে। তারপরে মাছটার কানকো টানকো কেটে আমি সব তো রেডি করে নিয়েছিলাম, আর তারপর আমি একটু পিসটা করে নিচ্ছি আর কি। এই যে বললাম দেখো, এইটুকু করে মাছ কিনা পোয়াতি, ইস কি লজ্জার ব্যাপার, ছি। তো যাই হোক, অনেক হলো মজা। তো এখন মাছটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। মাছ তো কাটছিলাম না, একটা যুদ্ধ করছিলাম, কারণ ওই যে পেটের ডিমগুলো লেগে গেছিলো তো চারিদিকে ভীষণ স্লিপ হয়ে গেছিলো। ছোটোর মধ্যে কিন্তু মাছটা ভীষণ ফ্রেশ ছিল, তোমরা তো দেখে বুঝতে পারছো। তো আমি বেশ অনেকগুলো পিস হয়েছে, ভালো করে মাছটাকে কেটে বেছে নিয়েছি, মাথাটা লেজাটাকে আউট করে দিয়েছি। শুধু আজকে রান্না করবো দাগাটা, লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে মাছটাকে কাঁচা রান্না করছি। আর এই যে কড়াটাতে আমি ভেজেছিলাম মাথা লেজাটাতে ভেজে তুলে রেখেছিলাম। তো সর্ষের তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কালো জিরে ফোড়ন, আর তারপরে মাছটাকে দিলাম, দিয়ে এক পিঠ করে ভেজে তারপরে ওখানে সর্ষের যে জলটা ছিল সেই জলটা দিয়ে নিলাম। আর এখন শুধু সুন্দর করে ফোটাতে হবে, আর অবশ্যই লবণ আর হলুদটা দিতে হবে। লবণ তো স্বাদ মতো দিতে হবে, আর হলুদ অল্প করে একটু হলুদ ছড়িয়ে দিলেই হবে, ব্যাস। সিম্পল একটা রান্না। এটা যে এত সুস্বাদু হয় না খেতে, তোমাদেরকে কি বলবো। ইলিশ মাছে না সবসময় মশলাপাতি ভালো লাগে না, এইভাবে রান্না করলে বোঝা যায় মাছটা কতটা ফ্রেশ। সত্যি একবার তোমরা রান্না করে দেখো। আর অনেকে, আমি তো প্রায় সময় করে থাকি পাতলা শুধু জল দিয়ে দিই, মানে সর্ষে বাটাটাও দিই না, শুধু জল দিই। আর এই সর্ষে বাটা জল দিয়েছি তো সেটার জন্য একটু হালকা করে চিনি দিলাম, একটু ঝাল ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই তো হয়ে গেল রান্না, একদম সিম্পল।
হাতে কম সময় থাকলে অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব শান্তি পাবে, অসম্ভব ভালো হবে। আর মাছটা ফ্রেশ কিনা বুঝতেও পারবে, ঠিক আছে?
আজকের রেসিপিটা এখানে কেমন?
তো একবার বানিয়ে খেয়ে দেখো। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে।